আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একদমই নতুন একটা শাড়ি আসছে তাঁতকুটিরে। তো আপনারা তাঁতকুটির এবং রেখমনের শাড়ি যে চলে আসলে পাবেন এই শাড়িটা। এটা চারটা কালার হবে। এই যে শাড়িটা আমি চারটা কালার শাড়ি দেখাবো। শাড়ির কাজটা কিন্তু খুব সুন্দর, একদম লেটেস্ট, একদম ইউনিক একটা শাড়ি হবে। এই যে শাড়িটা দেখুন, জাস্ট ওয়াও। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু একদমই নতুনত্ব, এটা একদম মার্কেট আউট, কোথাও পাবেন না। এটা হচ্ছে আম্বানি সিল্ক। আম্বানি সিল্কের ফ্যাব্রিক্সটা একদমই লেটেস্ট, নতুনত্ব একটা ফ্যাব্রিক্স। আর কাজটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটা কাজ। ডিসপ্লে করো। তো এটার মধ্যে চারটা কালার হবে, এই চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে চারটা কালার। আর যেটা আপনাদেরকে দেখাবো ডিটেলস, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এই যে দেখুন, আম্বানি সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দর করে কাজ করা পুরো শাড়িটা জুড়ে। এটা হচ্ছে পাড়ের অংশ থেকে শুরু করে পুরো জমিটা একটা কাজ পাচ্ছেন, যে রেশম সুতার কাজ করা, সারোস্কি স্টোন রয়েছে। আর এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, অফার প্রাইস মাত্র 6000 টাকা। এত সুন্দর একটা আপনার বক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই শাড়িটা। তো দেখার মতো হবে এই শাড়িগুলো, just wow, looking like wow. তো এটার ব্লাউজ পিসটা আমি দেখাই দিই। ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে, ব্লাউজটা গর্জিয়াস হবে। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো মাত্র 6000 টাকা অফার প্রাইস পেয়ে যাবেন এই শাড়িটা। এটা চারটা কালার হবে, এই চারটা কালার। তো যার যেটা ভালো লাগে আমাদের অনলাইনে পারচেস করতে পারবেন বা শপে চলে আসলেও নিয়ে নিতে পারবেন। রেখো মনে এবং তাঁতকুটি শাড়ি যে চলে আসলে পেয়ে যাবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের সব চলে আসবেন আমাদের শপে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।